বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার ছাব্বিশের কথা মাথায় রেখে আবারও পাকিস্তান সুপার লিগ ক্ল্যাশ করতে চলেছে আইপিএল এর সাথে। দু হাজার পঁচিশে একই কাজটা করেছে পাকিস্তান সুপার লিগ,
যদিও সেটা বিপিএল এর জন্য নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য।
মূলত আগামীতে আইএল টি টোয়েন্টি ডিসেম্বরে হচ্ছে, অর্থাৎ বিপিএল এর সাথে আর ক্ল্যাশ করবে না। অপরদিকে একই সময়ে আয়োজন করা পাকিস্তান সুপার লিগের আগামী আসরও সেই একই সময় আয়োজন করতে চাচ্ছিল। ঠিক তখনই সিদ্ধান্তে আসে পরিবর্তন। জানা যায় এবারের মতো আগামী আসরেও নাকি পিএসএল অনুষ্ঠিত হবে আইপিএল এর সাথেই। সেক্ষেত্রে অনেকেই বলছে পাকিস্তান ইন্ডিয়ার সাথে টক্কর দেওয়ার জন্য এই কাজটি করছে, অথচ মূলত এটা নয়। যখন সিদ্ধান্ত এসেছে বিপিএল এর সময় আয়োজন হবে পিএসএল, ঠিক তখনই নতুন বিসিবি প্রেসিডেন্ট বুলবুলের কাছ থেকে একটি মেইল গিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে। সেখানে রিকোয়েস্ট করা হয়েছে বিপিএল এর সাথে যেন পিএসএল কে ক্ল্যাশ না করানো হয়, যার ফলশ্রুতিতে সেই আগের সময়ে পিএসএল আয়োজিত হচ্ছে, অর্থাৎ আইপিএল এর সাথে ক্ল্যাশ করা হচ্ছে। সেক্ষেত্রে বিপিএল এরও লাভ হয়েছে, একদিক দিয়ে পিএসএল তাদের সাথে ক্ল্যাশ করছে না, অন্য দিক দিয়ে পাকিস্তানেরও লাভ হয়েছে, তারা ভারতের সাথে অর্থাৎ আইপিএল এর সাথে টক্কর দিতে চলেছে আগামী আসরটাতেও। যার ফলশ্রুতিতে দিন শেষে বাংলাদেশ প্রিমিয়ার লিগে ভালো মানের বিদেশির আর সংকট পড়বে না। একদিক দিয়ে আইএল টি টোয়েন্টি সরে গেল, অপর দিক দিয়ে পিএসএলও সরে গেল। এখন শুধু এসএ টোয়েন্টি বাকি আছে, যদিও এসএ টোয়েন্টি বিপিএল এর জন্য বড় কোনো ক্ষতি বয়ে আনবে না।